আপনি যদি চান আপনার ফেসবুক আইডির যে নাম আছে সেই নামটি পরিবর্তন করে নতুন একটি নাম দিবেন, তাহলে কিন্তু আপনি মাত্র দুই মিনিটেই আপনার ফেসবুক আইডির নাম পরিবর্তন করতে পারবেন। এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আপনি আপনার ফেসবুক আইডির নাম পরিবর্তন করবেন মাত্র দুই মিনিটে। ফেসবুক আইডির নাম পরিবর্তন করার জন্য ফেসবুক অ্যাপটি ওপেন করবেন, মানে আপনার ফেসবুক আইডিটি ওপেন করবেন। ওপেন করার পর আপনি উপরের দিকে এখানে দেখতে পারবেন থ্রি লেস আইকন, এখানে একটি ক্লিক করবেন। থ্রি লেস আইকন এখানে ক্লিক করার পর এখানে আপনি সেটিংস অপশন দেখতে পারবেন। সেটিংস অপশন এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি এইরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখানে লেখা দেখতে পারবেন পার্সোনাল ডিটেলস। পার্সোনাল ডিটেলস এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার ফেসবুক আইডির প্রোফাইলটি এখানে দেখাবে, এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আবার ফেসবুক আইডির প্রোফাইল দেখাবে, এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে লেখা দেখতে পারবেন নেম, এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার অলরেডি ফেসবুক আইডির যে নাম আছে সেই নামটি এখানে দেখাবে, ফার্স্ট নেম এবং সার নেম। যদি আপনি এখন চান যে এই নাম দুইটা চেঞ্জ করে দেবেন, তাহলে আপনি এই নাম দুইটা এইভাবে কেটে দেবেন, এইভাবে কেটে দেবেন এবং নতুন নাম দিয়ে দেবেন। আমি এখানে কেটে দিলাম, নতুন নাম দিয়ে দিচ্ছি। এখানে আমি ফার্স্ট নেম রুবেল এবং সার নেম মাহমুদ দিয়ে দিলাম। এখানে সুন্দরভাবে নাম লেখার পর রিভিউ চেঞ্জ এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি এখানে দুইটা অপশন দেখতে পারবেন, একটা রুবেল মাহমুদ এবং মাহমুদ রুবেল। এখান থেকে আপনি যে নামটি সিলেক্ট করবেন সেই নামটি সিলেক্ট করার পর, যেমন যদি আপনি রুবেল মাহমুদ সিলেক্ট করতে চান এখানে টিকটা দিয়ে দেবেন এবং মাহমুদ রুবেল যদি সিলেক্ট করতে চান নিচে এখানে এইভাবে টিকটা দিয়ে দেবেন। আমি এটাই রাখবো। এটা রাখার পর তারপরে সেভ চেঞ্জ, সেভ চেঞ্জ আপনি যদি এখানে একটি ক্লিক করেন তাহলে আপনার এই ফেসবুক আইডির আগের নামটি পরিবর্তন হয়ে নতুন যে নামটি আপনি দিলেন সেই নামটি সেভ হয়ে যাবে। ফ্রেন্ডস, এই ধরনের নতুন নতুন এবং প্রয়োজনীয় ভিডিও পাওয়ার জন্য Net Com এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর যদি আপনি অলরেডি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।